Testy BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংসের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দেব। এবার কড়াই যখন বেশ গরম হয়ে আসবে, এবার এখানে আমি সর্ষের তেল দিয়ে দেব। এবার যখন তেল বেশ ভালো মতন গরম হয়ে যাবে, আমি এখানে এবার ফোড়ন দিয়ে দেব। আমি ফোড়নে ব্যবহার করেছি গোটা গরম মশলা, জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বার হবে, এবার আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি এখানে কিন্তু একটু বেশি পরিমাণেই পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এবার আমি পেঁয়াজ কুচি ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে আমি পেঁয়াজটি ভেজে নেব। পেঁয়াজ যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার এখানে আমি টমেটো দিয়ে দেব। আমিও এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণে টমেটো ব্যবহার করেছি। এবার টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায়, এর জন্য আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। এবার আমি ভালো মতন টমেটো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আমি টমেটোটি কিন্তু ভাজতে থাকব, যাতে টমেটোটি সম্পূর্ণ গলে যায়। এবার যখন টমেটো বেশ ভালো মতন গলে যাবে, এবার আমি এখানে মশলা দিয়ে দেব। প্রথমেই আমি এখানে আদা, রসুন এবং কয়েকটি পাকা কাঁচা লঙ্কা পেস্ট আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই মশলাটি তেলের মধ্যে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে আমি মশলাটিকে কিন্তু একটু ভাজা ভাজা মতন করে নেব, যাতে মশলার থেকে কাঁচা গন্ধটি চলে যায়। এবার যখন বেশ ভালো মতন মশলাটি বেশ ভাজা ভাজা মতন হয়ে আসবে, এবার কিন্তু আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দেব। আপনারা যে যেরকম লবণ পছন্দ করেন সেইভাবেই কিন্তু আপনারা লবণ ব্যবহার করবেন। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে একসাথে মিশিয়ে নিয়ে আমি মশলাটি কিন্তু এবার কষতে থাকব। মশলা যত ভালো করে কষাবেন ততই কিন্তু তরকারির স্বাদ আরও বৃদ্ধি পাবে। এবার যখন মশলা প্রায় কষে যাবে, এবার এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। এর সাথে এখানে আমি টক দইও দিয়ে দেব। আমি কিন্তু টক দই মশলার সাথে দিইনি, তাহলে কিন্তু মশলা কড়াইতে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবার আমি টক দই ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটি আবারও একটু আমি কষতে থাকব। মশলা যখন বেশ ভালো মতন কষতে কষতে এরকম তেল উপরে উঠে যাবে মশলার, এবার এখানে আমি মাংস দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলার থেকে কতটা পরিমাণে তেল এরকম উপরে উঠে এসছে। এবার আমি মাংস দিয়ে আমি মশলার সাথে মাংসে কিন্তু ভালো মতন মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে ভালো মতন মাংসের সাথে সম্পূর্ণ মশলা কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো মতন যখন মাংসের সাথে মশলা যখন মিশে আসবে, এবার আমি এই অবস্থায় কিন্তু মাংসটি কিছুক্ষণের জন্য হতে দেব।
এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেম একটু মিডিয়ামে রেখে মাংস কিন্তু আমি এখন হতে দেব। যখন মাংসের সাথে এরকম তেল এবং হালকা এরকম জল বেরিয়ে আসবে, এবার এখানে আমি বড় বড় করে কেটে রাখা আলুগুলি দিয়ে দেব। আপনারা চাইলে আলু ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার আমি আলু ভালো মতন মাংসের সাথে কিন্তু মিশিয়ে নেব। মেশানো যখন হয়ে আসবে, এবার আমি মাংস এবং আলু সেদ্ধ করার জন্য এখানে আমি উষ্ণ গরম জল কিন্তু দিয়ে দেব। আপনারাও কিন্তু রান্নায় উষ্ণ গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু তরকারির স্বাদ আরও বেড়ে যাবে। এবার আমি ঝোল দেওয়া হয়ে গেলে আমি তরকারিটি কিছুক্ষণের জন্য ফুটতে দেব, যাতে মাংস এবং আলু সুসিদ্ধ হয়ে যায়। এবার মাংস এবং আলু যখন সেদ্ধ হয়ে আসবে, এবার এখানে আমি গরম মশলার গুঁড়ো কিন্তু মাংসের মধ্যে ছড়িয়ে দেব। গরম মশলার গুঁড়ো ভালো মতো মাংসের সাথে মিশিয়ে নিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই সুস্বাদু মুরগির মাংসের রেসিপি। আপনারাও কিন্তু এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আজ তবে আসি বন্ধুরা, আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে আমার দেখা হবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।